একশো পার্সেন্ট নো ফেলিয়ার রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। এই রেসিপি দেখে যে একবার ট্রাই করবে ইনশাল্লাহ সেই কিন্তু সফলতা পেয়ে যাবে। অনেকেই কিন্তু পাটিসাপটা পিঠা বানাতে যেয়ে অনেক ব্যর্থ হয়েছেন, তারা অবশ্যই এই রেসিপিটা না টেনে ফুল দেখতে থাকবেন। শীতকাল মানেই কিন্তু পাটিসাপটা পিঠা, আর এই পাটিসাপটা পিঠা ছাড়া কিন্তু শীতকাল অসম্পূর্ণ হয়ে থাকে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আমি প্রথম পর্যায়ে এক লিটার দুধকে আধা লিটার করে নিয়েছি, আর এখানে কিন্তু ক্যারামেল ব্যবহার করেছি কালারের জন্য। এক চা চামচ চিনি দিয়ে সুন্দরভাবে ক্যারামেল তৈরি করে নিয়ে সেই ক্যারামেলটা দুধের মিশ্রণে ঢেলে দিয়ে পরিমাণ মতো লবণ, চিনি, এলাচ দিয়ে সুন্দরভাবে কিছু সময় জাল করে নেওয়ার পরে এখানে কিন্তু চালের গুঁড়া নর্মাল পানি দিয়ে গুলিয়ে এখানে আস্তে আস্তে দিয়ে একটা সুন্দর খিসা তৈরি করে নেব। আপনারা কিন্তু এই চালের গুঁড়োর পরিবর্তে কিন্তু এখানে সুজি ব্যবহার করতে পারেন। আমার খিসাটা পুরোপুরিভাবে রেডি হয়ে নামানোর একটু আগে আমি এখানে ঘি ব্যবহার করেছি, আর এই ঘি ব্যবহারের কারণে কিন্তু স্মেলটা কিন্তু অনেক সুন্দর আসবে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হবে। আপনারা কিন্তু চেষ্টা করবেন ঘিটা ব্যবহার করার। আমি এখানে দেড় কাপ শুকনা চালের গুঁড়া নিয়েছি আর আধা কাপ আটা নিয়েছি। তার সাথে কিন্তু পরিমাণ মতো গুড় দিয়ে আর লবণ দিয়ে কুসুম গরম পানি দিয়ে সুন্দরভাবে অনেকটা সময় ধরে মাখাতে হবে। আর এই গুড়ির পরিবর্তে আপনারা কিন্তু এখানে চিনি ব্যবহার করতে পারেন, আর প্রসেস কিন্তু সব একই রকম থাকবে। আমি এখানে সুন্দরভাবে অনেকটা সময় মাখিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এখানে আবারও কুসুম গরম পানি দিয়ে পাতলা একটা বেটার তৈরি করে নেব। বেশি একটা পাতলাও না, বেশি একটা ঘনও না। আর তারপরে কিন্তু আমি সুন্দর করে মিডিয়াম টু লো হিটে জালটা রেখে পিঠাগুলো সবগুলো করে নেব। আর খেয়াল রাখতে হবে এই পিঠা কিন্তু বেশি একটা জোরে জাল দেওয়া যাবে না, মিডিয়াম টু লো হিটে জাল দিতে হবে। আমার পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ কি দারুণ হয়েছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। আর প্রত্যেকটা পিঠা কিন্তু করার থেকে এমনিতেই উঠে আসছে, আর মাশাআল্লাহ পিঠা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু এই রেসিপি দেখে ট্রাই করতে পারেন, একশো পার্সেন্ট নো ফেলিয়ার রেসিপি। আর সামনে কিন্তু খুব শীঘ্রই শীত চলে আসছে, আপনারা কিন্তু চাইলে আমার এই রেসিপি দেখে শীতের প্রথমেই কিন্তু পাটিসাপটা পিঠা তৈরি করতে পারেন। আর এটা কিন্তু hundred percent no failure recipe. আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার কাছ থেকে আপনি নতুন নতুন কি রেসিপি দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়।